হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় সকল সনাতনীদের জয়, জয় সকল ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাই আমার একটা আমার রচিত একটা গানের মাধ্যমে আমি আজ আলোচনা শুরু করছি। গুরুর দাস হওয়াটা, যে গুরুর দাস হলে কি হয়, আর গুরুর দাস সবার ভাগ্যেই কিন্তু হয় না। এই যে দাস্য প্রেম, এই দাস্য প্রেমে যদি গুরুকে ভজনা করতে পারে তার কৃষ্ণ ভজন হয়ে যায়। কারণ গুরু কৃষ্ণের স্বরূপ। তাই আমাদের সবার কর্তব্য গুরুর দাস হওয়া। আমরা এই জগতে আসছি, আমরা কিন্তু সবাই কৃষ্ণের দাস, এটা কিন্তু আমাদের সব সময় ভাবতে হবে। তাই আমি একটি প্রার্থনা গানের দ্বারাতে আমি শুরু করেছি। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শত কোটি প্রণাম জানাই চরণে তোমার। ও গুরু, শত কোটি প্রণাম জানাই চরণে তোমার। আমি চরণ দাসী হব বলে, চরণ দাসী হব বলে ভাগ্যে হল না চরণে তোমার। শত কোটি প্রণাম জানাই গুরু চরণে তোমার।
কুঠি জন্মে থাকতো ভাগ্য, আমি হতেন তোমার এই চরণের যোগ্য। আমার যদি কুঠি জন্মে থাকতো ভাগ্য, হতেম আমার ওই তোমার চরণের যোগ্য। ওরে বৃথা গেল সাধীর জনম, আমার বৃথা গেল সাধীর জনম, শুধু আসা যাওয়া সার চরণে তোমার শত কোটি প্রণাম জানাই চরণে তোমার। আমার এই দেহটা ভক্তি শূন্য, আমার নাই ভক্তি নাই শক্তি, আমি অধম। তাই গুরুর কাছে আমি প্রার্থনা করে বলছি, যদি গুরু কৃপা করে ভক্তি দান করতেন, আমাকে ভজনের শক্তি দিতেন। তাই গুরুর কাছে আমি গানের মাধ্যমে বলছি, ভক্তি শূন্য দেহ আমার সেবার যোগ্য হলেন না। এই ভক্তি শূন্য ও দেহ আমার সেবার যোগ্য হলেন না। তুমি নিজ গুণে কৃপা করে, ও গুরু নিজ গুণে কৃপা করে পুরা বাসনা আমার চরণে তোমার শতকোটি প্রণাম জানাই গুরু চরণে তোমার।
গুরু একমাত্র গুরুই সার। আমরা যতই কিছু বলি না কেন, এই ভবপারের বন্ধু একমাত্র গুরু। এই গুরু বিনে কেউ ভবপার হতে পারবে না, গুরুই কাণ্ডারি। তাই গুরুর কৃপাই কেবলং, গুরুর কৃপালি কেবলং। গুরুর কাছে যে মনের বাসনা যদি ব্যক্ত করা না হয় তাহলে গুরু বুঝবে কি করে? তাই গুরুর কাছে যার মনের বাসনা ব্যক্ত করতে হয়। তাই বিজয়েরই এই বাসনা চরণ ছাড়া আমায় কইর না। বিজয়েরই এই অধম বিজয়েরই এই বাসনা চরণ ছাড়া যেন আমায় কইর না। ওরে কৃষ্ণ ভক্তির কৃপা করে, এবার কৃষ্ণ ভক্তি কৃপা করে পদধূলি দাও গো এবার গুরুচরণে তোমার শত কোটি প্রণাম জানাই চরণে তোমার। ওরে চরণ দাসী হব বলে এই ভাগ্যে মোর হলো না যে চরণে তোমার শত কোটি প্রণাম জানাই গুরু চরণে তোমার। হরে কৃষ্ণ। যদি এই আমার গানের রচনাতে যদি কোনো ভুল টুল হয়, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সাধুগুরুর কৃপায় যাই পারছি তাই কিন্তু আমি ব্যক্ত করেছি। এখন এটা হলো আপনাদের অভিরুচ, আপনারা যদি কৃপা করেন তাহলে আমি আরও ভালো এই গান, ভগবানের গুণগান, কীর্তন হয়তো লেখার শক্তি হয়। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আলোচনা বা আমার এই আজকের যে আলোচনা ছিল তা গুরুর দাস হওয়া হয় কিভাবে। তাই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানেই বিশ্রাম রাখলাম। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সর্বভক্তের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।